ওয়াও, অনেকদিন পর দারুণ রোদ উঠেছে, দেখেছ? এতদিন বরফে ঢেকেছিল সেন্ট্রাল ইউরোপ, নর্থ ইউরোপ, পুরো ইউরোপই বলতে পারো। আজ দারুণ রোদ উঠেছে, দেখবে তোমরা? <laughs> আমার স্বর্গে রোদ উঠেছে। ও মা, হুম হুম, আমি রোদের অত্যাচারে এদিকে চলে আসি। আমার পুরো ঘরে দেখেছো, পুরো বাড়িতে রোদের ঝলমলানি। হ্যাঁ, আমার ক্যামেরাটাকে একটু সেট করে নেই। কি খাবার, তোমরা কেমন আছো বাংলার মানুষেরা? বাংলাদেশেও প্রচন্ড শীত পড়েছে, ঢাকা শহর সহ গ্রাম বাংলার প্রতিটি অঞ্চলে, বিশেষ করে পূর্ববঙ্গে, না পূর্ববঙ্গ বলছি কেন, উত্তরবঙ্গে, দিনাজপুর, রংপুর, রাজশাহী, সিলেট, সিলেটের শ্রীমঙ্গলে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে। আমি গিয়েছিলাম অনেক আগে। কিশোরগঞ্জ, শেরপুর, নেত্রকোনা, জামালপুর, এগুলো এই অঞ্চলেও শীত পড়ে বেশ। ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ। তো কিশোরগঞ্জে প্রচণ্ড শীত পড়েছে এবং এই প্রচণ্ড ঠান্ডার ফলে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে। ইয়াস, আমার প্রিয়জনদের অনেকেও কিশোরগঞ্জে বসবাস করেন, তারাও শীতে অসুস্থ হয়ে পড়েছে। ঢাকা শহরে আমার বড় বউর সাথে কালকে কথা হলো, বলছে শীতে ঠুটঠুট ঠুটঠুট করতেছে ঘরের ভিতরেই। আমি বলি তোমার না এয়ার কন্ডিশন আছে? বলে ওটা তো এয়ার কন্ডিশনার না, ওটা হলো এয়ার কুলার। আমি বলছি ও তাই নাকি, এয়ার কুলার, তাহলে একটা রুম হিটার কিনো। বলে যে রুম হিটার কেনার লোক নেই। এটা কোনো কথা হইল? একটা হিটার কিনতে ইলেকট্রনিক্সের দোকানে, তো গোরান বাজারেই আছে। যারা হাঁটতে পারে না, আধা পঙ্গু হয়ে গেছে, ঘর থেকে যেতে পারে না, যে মানুষটি আগে শুধু সারা ঢাকা শহরে ঘুরে বেড়াইতো, আত্মীয় স্বজনদের বেড়াইতে যাইতো, পাড়া বেড়াইতো, তারপরে তোমার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট, তখন এই মার্কেটগুলোই ছিল। 2002 সালে যখন আমি গিয়েছি, আমাকে নিয়েও নিউ মার্কেটে গিয়েছিল। নিউ মার্কেটে আমরা ছোটবেলায় আড্ডা মারতাম যখন স্কুলে পড়তাম। ঢাকা কলেজে আমার এক মামাতো ভাই শিক্ষকতা করতেন, <clears throat> Harun ভাই, সরি শুনেছি হারুন ভাই মারা গেছেন। তারপরে তোমার আমার বড় বোনের বাসা ছিল মতিঝিল কলোনিতে, সেই অনেক আগের কথা। সর্বপ্রথম ঢাকা গিয়েছিলাম 50 সালের পর, পিচ্চি যখন ছিলাম, বোনের বাসায় বেড়াইতে গেছি। গেন্ডারিয়াতে বাসা ছিল আগে, গেন্ডারিয়া। হ্যাঁ, তারপরে আরো আরেকটা জায়গায় কোথায় ছিল, ও এখন যে নাখালপাড়া না, না না, বিআইডিএস এর হেড অফিস এখন আগারগাঁও। আগারগাঁও, আগারগাঁয়ে তো মনে হয় নির্বাচন কমিশনের অফিসও করেছে। সো এবং বাংলাদেশ টেলিভিশনেরও ওখানে কি জানি কি কি করেছে, রেডিও বাংলাদেশ মনে হয়। টেলিভিশনের তো হেড অফিস আগে ছিল টিএনটি বিল্ডিং এর মধ্যে, সেখান থেকে সম্প্রচারিত হতো। পরে রামপুরাতে টেলিভিশন ভবন বানানো হয়েছে, সেটাও আমার বাসার কাছাকাছি, কোরআনের ঠিক উত্তর পাশে, এখন যেটাকে বলা হয় বনশ্রী, বনশ্রীর কাছে। আমি এখন ঢাকা শহর দেখতেছি, বুঝছো, নন্দীপাড়া, তারপরে এইসব অঞ্চলে আমরা বর্ষাকালে নৌকায় করে করে, আমার মনে আছে 88 সালের বন্যার সময় নৌকায় করে ঢাকার আমাদের বাসা থেকে নৌকায় করে আমরা বাদাম কিনে, চানাচুর, মুড়ি, তারপরে ফ্লাক্সের মধ্যে চা গরম করে নিয়ে আমরা চলে যেতাম নৌকায় করে। আমার বউ, আমার ছেলে স্বপ্নীল ছোট ছিল, স্বপ্নীলকে নিয়ে ভয় ছিল, ও তো ছোট ছিল, সাঁতার কাটতে জানতো না। তারপরে আমার শালা শিপু, আমার শালি হাসি, সবাই মিলে আমরা বড় নৌকা একটা নিয়া ভাড়া করে, মানে দিনভর আর কি, যতক্ষণ খুশি ঘুরে বেড়াইছি। তারপরে ওই যে নন্দীপাড়ার এদিকে গিয়া যখন মানুষ জেলেরা মাছ ধরতো, টাটকা মাছ, তাজা মাছ, লাফায় লাফায় জ্যান্ত মাছ, এসব কিনে নিয়ে এসেছি।
মেরাদিয়া বাজারে গিয়েছি, সেখান থেকে গৃহস্থের পালা হাঁস, মুরগি, আরো কত কিছু, কবুতর, তারপরে তোমার যত কিছু মনে রাখতো ভালো ভালো জিনিস, তাজা তাজা জিনিস, এসব কিনতাম। এটা কেনাকাটা আমার খুব শখ। আমি নিজে খাওয়ার জন্য অত বেশি ইয়ে নেই, ভালো খেতে আমার পছন্দ, কিন্তু তোমার অন্যকে খাইয়ে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে চাই। আমি একা ভালো থাকতে চাই না, একা ভালো পড়তে চাই না। আমি একা যদি বেশি খাই আমার পেট বড় হয়ে যাবে, তাই না? হয়ে গেছে তো এই। কিন্তু আমি চাই আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে, সকল ভাই বোনদেরকে নিয়ে, স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার প্রিয় দেশবাসীকে নিয়ে আমি সুন্দর করে খেয়ে পরে মান ইজ্জতের সাথে জীবনযাপন করতে চাই। এবং তার চেয়েও আরো বেশি যেটা গুরুত্বপূর্ণ, না সরি, তার চেয়ে বলবো না, এরপরে বলবো। প্রথমে নিজেকে ভালোবাসি, পরিবারের সদস্যদের ভালোবাসি, পাড়া প্রতিবেশীদের ভালোবাসি এবং দেশবাসীকে, পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, ভুকানাঙ্গা মানুষদের জন্য কাজ করি, তাদের ভালোবাসি। এবং আমি অভাব দূরকরণের জন্য যে জিনিসটা দরকার সেটা হলো লেখাপড়া, জ্ঞানের আলো। জ্ঞানের আলোয় আলোকিত করতে চাই। কোনো শিক্ষিত মানুষ, কোনো শিক্ষিত জনগোষ্ঠীর দেশ কখনো অভাবগ্রস্ত হতে পারে না। সাময়িকভাবে কোনো আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়ে অথবা মিসম্যানেজমেন্টের জন্যে, যেমন শ্রীলঙ্কা সাময়িকভাবে 6 মাস থেকে 1 বছরের জন্য কিছুটা সমস্যায় পড়েছিল, এবং আমি ভবিষ্যৎবাণী করেছি আগামী 1 বছরের মধ্যে, তখন বলেছিলাম 2 বছর আগে যখন সমস্যা হয়েছে, শ্রীলঙ্কার 98% শিক্ষার হার এবং উচ্চশিক্ষার হার অনেক বেশি। এই দেশটি খ্রিস্টান অধ্যুষিত দেশ, হিন্দু মুসলমানও আছে কম, কিন্তু খ্রিস্টান বেশি, উচ্চশিক্ষার হার খুবই বেশি। সে কারণে আমি বলেছি 1 বছরের মধ্যে শ্রীলঙ্কা তাদের এই দুরবস্থা, অর্থনৈতিক মন্দা এবং পলিটিক্যাল প্রবলেম, মিসম্যানেজমেন্ট, মিসঅ্যাডমিনিস্ট্রেশন সেটা হয়েছিল রাজা পাকসের পরিবার সবাই দখল করেছিল, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী সবাই তারা হয়েছিল। সে কারণে তাদের সমস্যা হয়েছিল। কিন্তু এই অবস্থা কাটিয়ে শ্রীলঙ্কা অনেক শক্তিশালী রাষ্ট্র হিসাবে, একটা স্বনির্ভর অর্থনীতির দেশ হিসাবে দাঁড়িয়ে আবার তারা বুকটান করে দাঁড়িয়েছে। শ্রীলঙ্কার এই দুর্দিনে বাংলাদেশ তথা বাংলাদেশের আমার প্রিয় প্রধানমন্ত্রী আমার হাসু আপা অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, তাকে তখনও ধন্যবাদ জানিয়েছি, এখনও ধন্যবাদ জানাচ্ছি। আমার হাসু আপা অত্যন্ত মানবিক নেত্রী। তিনি প্যালেস্টাইনের এই যুদ্ধাহত মানুষদের জন্য, যেখানে হাজার হাজার মানুষ, আমার জন্ম পর থেকে আমি শুনে এসেছি, লক্ষ লক্ষ মানুষ সেখানে হত্যা করা হয়েছে। দুই পক্ষেই মারা গেছে যুদ্ধ করতে গেলে, সরি, এক পক্ষে বেশি আরেক পক্ষে কম, দুই পক্ষেই কিন্তু হতাহত হয়। এই সমস্যার সমাধান করা আমার একটা লক্ষ্য। এই দুই জনগোষ্ঠীকে শিক্ষিত করতে হবে, সুশিক্ষিত করতে হবে। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইলে হবে না। ইসরায়েলিরা, ইহুদিরা লেখাপড়ায় অনেক উন্নত, কিন্তু ওদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি অনেক বেশি। মুসলমানদের থেকেও আরো বেশি ধর্মীয় গোঁড়ামি হলো ইহুদিদের মধ্যে। তবে খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এইসব হিন্দু ধর্ম, সব ধর্মেই গোঁড়ামি আছে, কিন্তু সবচেয়ে কম গোঁড়ামি আমার কাছে মনে হয় বৌদ্ধ ধর্মে গোঁড়ামি কম, ধর্মীয় কুসংস্কার কম। তারপরে আপনার ইসলাম ধর্মেও গোঁড়ামি আছে। যদিও আমি একজন ইসলামিস্ট, ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু আমি 2013 সালে ইসলাম ধর্মের অনেক কিছুর উপর, ধর্মের উপর নয়, ধর্মের যারা ধ্বজাধারী, ধর্মীয় শিক্ষাগুরু, ধর্মীয় মোল্লা, ইসলামিক মোল্লারা যারা ফ্যানাটিক, যারা ইসলামিক টেরোরিস্ট, যারা মানুষ হত্যা করে ধর্মের নামে, বাংলাদেশে ব্লগার হত্যা করে মানুষদের হত্যা করেছে, নাস্তিক হত্যা করেছে, মুরতাদ হত্যা করেছে, নো, কাউকে হত্যা করার অধিকার কারণেই। কেউ নাস্তিক থাকবে, কেউ আস্তিক থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি যদি ধর্ম পালন করতে পারি, আরেকজন ধর্ম পালন যদি করতে না চায়, জোরপূর্বক তাকে ধর্ম পালন করাবার কোনো অধিকার কোনো সমাজপতির, কোনো ধর্ম ব্যবসায়ীর, কোনো রাজনীতিবিদের, কোনো রাষ্ট্রনায়কের বা সরকার প্রধানের নেই। কাজেই ধর্ম এটা হবে ফ্রিডম অফ রিলিজিয়ন্স, মানে কেউ ধর্ম পালন করবে, কেউ ধর্ম পালন করবে না, যদি কেউ করতে না চায়।
That is the freedom of speech, freedom of right, and that is the human rights, মানবাধিকার। তো আমি আজকে মূলত আমার শরীর ভালো না, ঠান্ডা লেগেছে খুব, গলা, আপনারা বুঝতে পেরেছেন, সরি, গলায় ঠান্ডা লেগেছে, কথা বলতে সমস্যা হচ্ছে। তারপরেও আমি লাইভে এসেছি। আমি লক্ষ্য করেছি নির্বাচনে যারা অংশগ্রহণ করে নাই তারা পিছনের চোরাগলি দিয়ে ক্ষমতা আসতে চায়। তারা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, জামাত শিবির, বিএনপি জাতির জনককে নির্মমভাবে সপরিবারে হত্যা করে 1975 সালের 15ই আগস্ট রাতের অন্ধকারে হত্যা করে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে ক্ষমতায় এসে আমাদের বাঙালি জাতিকে, এদেশকে অর্থনৈতিকভাবে, বিভিন্নভাবে, সামাজিকভাবে, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মানকে, মানবিকতার মানদণ্ডকে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছিল। বাঙালি জাতিকে একটা টেরোরিস্ট জাতি হিসেবে, ইসলামিক টেরোরিস্ট, ফান্ডামেন্টালিস্ট, পিছিয়ে পড়া জনপদে পরিণত করেছিল। আমাদের অর্থনীতি ভঙ্গুর করে দিয়েছিল। আমাদের নিরাপত্তা ব্যবস্থা, নারী পুরুষ মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী আমার হাসুয়াপা 21 বছর লড়াই করে তিনি ক্ষমতায় এসেছিলেন 1996 সালে। 5 বছরের মধ্যে তিনি মোটামুটি একটা পর্যায়ে এনেছিলেন। কিন্তু 1991 সালে আবার এই রাজাকারের দলরা জামাত শিবির বিএনপির ক্ষমতায় এসে আবার তার সেই অর্জনকে হাজার বছর পিছিয়ে দিয়েছে। তারপর তিনি ক্ষমতায় এসেছেন, এবার তিনি চতুর্থবারের মতো, একাধারে চতুর্থবারের মতো এবং ইন টোটাল পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। দেশের উন্নয়নের পথে যারা বাধা সৃষ্টি করে তাদের আমি ধিক্কার জানাই। জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতু থেকে শুরু করে টানেল, তারপরে ঢাকায় যানজট এবং বিদ্যুতের সব ব্যবস্থা এবং মেট্রো রেল এবং যত উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থার অগাধ উন্নয়ন সাধন করেছেন। তাই আমি মনে করি আমাদের ওই সোকল ডেমোক্রেসির দরকার নাই। আমি স্লোগান তৈরি করেছি, গণতন্ত্রের গোষ্ঠী কিলাই, আমরা দেশের উন্নয়ন চাই। দেশের মানুষ খেয়ে খেয়ে পেটে দুবেলা খেয়ে পরে বাঁচতে চায়, মা বোনের জানমালের নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই। আমরা ওইসব গণতন্ত্রের নামে রাজাকারদের ক্ষমতায় আনতে চাই না। কোনো তত্ত্বাবধায়ক সরকার এদেশে কোনো জীবনও আসবে না। সেটা আইন করে পার্লামেন্টে, আমাদের জাতীয় মহান জাতীয় সংসদে আইন করে সেটা নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সংবিধানে সেটাকে নিষিদ্ধ করা হয়েছে। কোনো রকম তত্ত্বাবধায়ক সরকার হবে না। যারা নির্বাচনে অংশগ্রহণ করে নাই তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই, দেশে বিশৃঙ্খলতা সৃষ্টি করার কোনো অধিকার নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আমাদের সরকারকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল সংসদ সদস্যদেরকে আমি অনুরোধ করছি, মাননীয় সংসদে আপনারা আইন পাশ করবেন। বিএনপির যে নিবন্ধন আছে, রেজিস্ট্রেশন, সেটা আপনারা বাতিল করে দিবেন। তারা বিশৃঙ্খলতা সৃষ্টি করেছে। নির্বাচনের আগে ট্রেনে আগুন জ্বালিয়ে পেট্রোল বোমা মেরে নারী পুরুষ শিশুকে হত্যা করেছে। মায়ের কোলে শিশুকে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি। তারা 28শে অক্টোবর যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল, একজন পুলিশ কর্মকর্তাকে হত্যা করে তার লাশের উপর নৃত্যন করেছিল, তার মাথার হেলমেট খুলে তার মাথায় চাপাতি দিয়ে আঘাত করে তার মাথাকে খণ্ড বিখণ্ডিত করেছিল। এই সব বিএনপিদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এরা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলকে বাংলাদেশে ব্যান করা হোক, বাংলাদেশে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হোক, এই আহ্বান জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, Joy Janata, Joy মানবতা।